আয়ু, তুই এইটা কেমন করে করতে পারলি? আমি কখনোই তোর কাছ থেকে এমন কিছু আশা করিনি। দেখ সানা, আমি কিচ্ছুই করিনি। এখন তোর সব বয়ফ্রেন্ড যদি আমার প্রেমে পড়ে তাহলে আমার তো আর কিছুই করার নেই, তাই না? যাই হোক সানা, তুই না আমাকে একবার বলছিলি যে তোর খালাতো বোন তের নাকি একটা চাচাতো ভাই আছে, কি যেন নামটা? ও হ্যাঁ হ্যাঁ, জাংকুক। জাংকুক জাংকুক নাকি অনেক হ্যান্ডসাম দেখতে। হ্যাঁ বলেছিলাম তো। না, আমি বলতে চাচ্ছিলাম যে ওর নাম্বারটা কি তুই একটু আমাকে দিতে পারবি? না। এই কথা বলেই সানা সেখান থেকে চলে যায়। ওকে, তো এখন চলো তোমাদেরকে আয়ুর সাথে পরিচয় করিয়ে দেই। আয়ু সানার বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু আয়ুর স্বভাব খারাপ, সে সব সময় সব ছেলের পিছনে লেগে থাকে। আর সানা যেহেতু আয়ুকে অনেক বেশি ভালোবাসতো, মানে বেস্ট ফ্রেন্ড হিসাবে, তাই সানা আয়ুকে বিশ্বাস করে নিজের সব বয়ফ্রেন্ডগুলোর নাম্বার আয়ুকে দিয়ে দেয়। আর আমি তো আগেই বললাম আয়ুর স্বভাব খারাপ, সেও সানার সব বয়ফ্রেন্ডগুলোকে নিজের বয়ফ্রেন্ড বানিয়ে ফেলে, যার কারণে সানা প্রচুর কষ্ট পায়। আর তাই জন্যই সে আজকে আয়ুর সাথে কথা বলতে এসেছিল, কিন্তু তোমরা তো দেখতেই পেলে আয়ু সানার সাথে কিভাবে করে কথা বলল। সানা শুয়ে শুয়ে চিন্তা করছিল, ওই আয়ুকে তো কিছু একটা করে সাহায্য করতেই হবে। ও এখন আবার জাংকুক ভাইয়ার কথা বলছে, মানে ও এখন আবার জাংকুক ভাইয়ার পিছনে লাগতে যাচ্ছে। আমি এখন বুঝতে পারছি তে কতটা কষ্ট পেত যখন আমি জাংকুক ভাইয়ার পিছনে লাগতাম। ও তো আমার সব বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়েছে ঠিকই, এখন আবার ওর চোখ পড়েছে জাংকুক ভাইয়ার উপরে। না না, ওকে কখনোই এরকম কিছু করতে দেওয়া যাবে না, ওকে যেভাবেই হোক আমার সাহায্য করতে হবে। আচ্ছা ওয়েট, আমার কাছে তো একটা উপায় আছে। আমি যদি তেকে দিয়েই ওকে সাহায্য করি। উফ সানা, এই আইডিয়াটা তোর মাথায় আগে আসলো না কেন? সানা বল, আমাকে ডাকলি কেন? আয়ু, তুই না কালকে আমার কাছে জাংকুক ভাইয়ার নাম্বার চাচ্ছিলি? হ্যাঁ চাচ্ছিলাম, দিবি তুই আমাকে নাম্বার? না আয়ু, আমি চিন্তা করেছি তোকে একবারে জাংকুক ভাইয়ার বাসাতেই নিয়ে যাব। কি সত্যি? হ্যাঁ, কারণ যতই হোক তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তাই না? তোর জন্য তো আমি এতটুকু করতেই পারি। আচ্ছা আগে এইটা বল যে আমরা কবে যাচ্ছি? 3-4 দিন পরে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আগে আমার মাকে রাজি করাই, ওকে? আচ্ছা ঠিক আছে।
আয়ু নিজের মাকে রাজি করিয়ে সানার সাথে শহরে জাংকুকদের বাসায় চলে আসে। সানা জাংকুকদের বাসায় এসে কলিং বেল দেয়। লিসা গিয়ে দরজা খোলে। এ কি সানামা, তুমি? হ্যাঁ খালামণি, আমি। আর আজকে কিন্তু আমি একা আসিনি, সাথে আমার বান্ধবী আয়ু এসেছে। ভালো হয়েছে মা, আসো আসো, তোমরা ভিতরে আসো। আয়ু মা, সানামা, তোমরা দুজনে ভিতরে আসো। তারপর সানা আর আয়ু দুজনেই বাড়ির ভিতরে ঢোকে। এদিকে তে আর জিমিন নিজেদের রুমে বসে কে ড্রামা দেখছিল। জাংকুক, সুগা, আরএম আর জেহব বাড়ির বাইরে ছিল। খালামণি, বলছিলাম যে আমি তাহলে আয়ুকে নিয়ে গিয়ে রুম থেকে ফ্রেশ হয়ে আসি। আচ্ছা ঠিক আছে মা, যাও। তারপর সানা আয়ুকে নিয়ে রুমে চলে যায় ফ্রেশ হতে। আচ্ছা আয়ু, তুই তাহলে ফ্রেশ হ, আমি একটু আসছি। এই কথা বলেই সানা নিজের রুম থেকে বের হয়ে তে রুমে চলে আসে। তে আর জিমিন দুজনেই দরজার দিকে তাকায়। সানা আপু তুমি? সানা এবার রুমের ভিতরে ঢোকে। হ্যাঁ তে, আমি। সানা আপু তুমি আবার এসেছো কেন? উফ তে, এভাবে কেন বলছিস? তে সরি, আমি জানি আমি অনেক ভুল করেছি। তে বিশ্বাস করো তুমি, আমি সত্যি সত্যি আমার ভুলগুলো বুঝতে পেরেছি। আর তে, আমি তোমার কাছে একটা হেল্পের জন্য এসেছি, প্লিজ তুমি আমাকে হেল্প করো। তারপর সানা তেকে সবকিছু খুলে বলে। তে এবার বলো, তুমি আমাকে হেল্প করবে তো? হ্যাঁ সানা আপু, আমি তোমাকে হেল্প করব। সত্যি বলছো তে? Thank you so much তে। Welcome সানা আপু। আর এখন থেকে জাস্ট দেখো আমি ওই শাকচুন্নি মার্কা আয়ুটাকে কিভাবে করে সাহায্য করি। আমি ওর এমন অবস্থা করব না যে ও আর কখনো কারোর বয়ফ্রেন্ড ছিনিয়ে নেবে না। আয়ু, সানা, তে আর জিমিন এখন নিচে এক জায়গায় বসে আছে। এই তে, তোমার চাচাতো ভাইটা এখনো আসছে না কেন বাইরে থেকে? আসলে কি বলতো আয়ু আপু, আমার চাচাতো ভাইটা, I mean Jungkook ভাইয়া, ও না মানে শাকচুন্নি পেতনি এগুলোর থেকে একটু দূরে থাকতেই বেশি পছন্দ করে, এজন্যই হয়তো ও এখনো বাসায় আসছে না। মানে তুমি কি বলতে চাচ্ছ তে? তে আর কিছু বলতে যাবে তার আগেই সেখানে লিসা চলে আসে। আয়ু মা, তা তোমার সাথে তো অত ভালোভাবে পরিচয় করাই হলো না, তোমার বাসা কোথায়? আমাদের বাসা সানাদের বাসার কিছু দূর পরেই আন্টি। ও আচ্ছা আচ্ছা। এরকম ভাবেই লিসা সবার সাথে গল্প করছিল। কিছুক্ষণ পর জাংকুক, সুগা, আরএম আর জেহব বাসায় আসে। জাংকুক, সুগা, আরএম আর জেহব বাসায় আসার সাথে সাথেই সানা সবার সাথে পরিচয় করিয়ে দেয় আয়ুকে। জাংকুক আর সুগার তো সানাকে দেখে মাথা গরম হয়ে গিয়েছিল, তাই তারা আর বেশি কথা না বলে উপরে নিজেদের রুমে চলে যায়। এদিকে আয়ু তো জাংকুককে দেখে একদম হা হয়ে গিয়েছে। সে যতটা ভেবেছিল জাংকুক তার থেকেও বেশি হ্যান্ডসাম।
সবাই তো চুপচাপ ডিনার করছিল, এদিকে আয়ু তো বারবার জাংকুকের দিকে তাকাচ্ছিল। জাংকুক ভাইয়া, আপনার সাথে তো ভালো করে পরিচিত হতেই পারলাম না। আচ্ছা, আপনি কিছু মনে না করলে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে? জাংকুক কিছু বলতে যাবে তার আগেই তে বলে ওঠে, হ্যাঁ আয়ু আপু আছে তো, কেন তুমি জানো না? কে সে? কেন, কে আর হবে সে? আমি। আর আমি তো জাংকুক ভাইয়ার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড না, আমি তো একদম জাংকুক ভাইয়ার বউ। মানে আমার আর জাংকুক ভাইয়ার বিয়ে আগে থেকে ঠিক করা। মানে তুমি জাংকুকের বউ? হ্যাঁ আয়ু আপু, কেন তোমার কি এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে? কেন আমি কি অসুন্দর বলো তো? আমি কত কিউট, আমি কত সুন্দর। আয়ু আর তেকে কোনো কথা না বলে চুপচাপ খেতে থাকে। এদিকে তো জাংকুক, জিমিন আর সানা মুচকি মুচকি হাসছিল। এই সানা, তোর খালাতো বোন তেটা এমন কেন রে? কেন, ও আবার কি করেছে? আরে দেখলি না, আমি জাংকুকের সাথে কথা বলছি, আমি জাংকুককে প্রশ্ন করছি, আর এদিকে জাংকুককে কোনো উত্তর দেওয়ার সুযোগ না দিয়ে কেমন ও বকবক করছিল। তে যা করেছে ঠিকই করেছে। আর ও যে বলল না যে ও জাংকুকের বউ, ওর আর জাংকুকের আগে থেকেই বলে বিয়ে ফিক্স করা আছে। যতই ওর আর জাংকুকের আগে থেকে বিয়ে ফিক্স করা থাকুক না কেন, আমি তো জাংকুককে নিজের করে ছাড়বই ছাড়বো, জাস্ট দেখতে থাকতে। আয়ুর বাচ্চা আয়ু, তুই জাস্ট দেখতে থাক তে তোর সাথে কি কি করে। তুই তো তেকে চিনিস না, তে তোর এমন অবস্থা করবে না যে তুই জাংকুক ভাইয়ার দিকে আর তাকাবিও না। তারপর আয়ু আর সানা দুজনেই শুয়ে পড়ে। সকালবেলাতে ঘাড়ে একটা ব্যাগ ঝুলিয়ে সানা আর আয়ু রুমে আসে। তের ব্যাগের মধ্যে একটা কেচি, একটা কাজল আর কিছু ধুলোবালি ছিল। তে আস্তে আস্তে করে আয়ুর কাছে যায় আর গিয়েই সাবধানে আয়ুর চুলগুলো ধরে আর কিছু চুল কেচি দিয়ে কেটে ফেলে।
আর আয়ুর কেটে ফেলা চুলগুলো নিজের ব্যাগে রাখে। তারপর তে কেচি দিয়ে আয়ু যে টি শার্টটা পরা ছিল সেই টি শার্টের কিছু কিছু জায়গা থেকে কেটে দেয়। আর তারপর তে নিজের ব্যাগ থেকে কিছু ধুলোবালি নিয়ে আয়ুর টি শার্টে লাগিয়ে দেয়। আর তারপর কাজলটা দিয়ে আয়ুর ফেসের কিছু কিছু জায়গা দাগিয়ে দেয়। ওকে তে ডান, তোর কাজ শেষ। এই কথা বলেই তে সেখান থেকে চলে যায়। তে নিজের রুমে এসে চিন্তা করতে থাকে, বাবা এত গভীর ঘুম কার হয়, আমি এত কিছু করলাম তারপর পেতনিটার ঘুম ভাঙলো না। যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে, তোর জন্যই ভালো হয়েছে তে, তুই এত চিন্তা করিস না তো। তারপর তে নিজের ব্যাগটা টেবিলের উপর রাখে। এই জিমিনের বাচ্চাটা আবার কোথায় গেল? ও মেবি ওয়াশরুমে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি একাই তাহলে নিচে যাই। এই কথা বলেই তে নিচে চলে আসে। এই তে, হ্যাঁ মা বলো। সানা আর আয়ু কি উঠেছে? আর জিমিন মা কি উঠেছে? সানা আপু আর আয়ু আপু এখনো উঠেনি, কিন্তু জিমিন উঠেছে, ও ওয়াশরুমে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তে তুই গিয়ে সুগাকে আর জাংকুককে এই কফির কাপ দুটো দিয়ে আয়, যা, ওরা মেবি উঠে পড়েছে। আমি সব সময় আমি কেন মা? কারণ তুই অল টাইম আমার সামনে পড়িস, এখন যা। তে আর কিছু না বলে কফির কাপ দুটো নিয়ে সুগা আর জাংকুকের রুমে চলে যায়। সুগা ভাইয়া, জাংকুক ভাইয়া, দরজা খোলো। সুগা ভাইয়া, জাংকুক ভাইয়া, আরে কি হলো, এই দুইটার দরজা খুলছে না কেন? এই সুগার বাচ্চা সুগা, দরজা খোল, আমার হাত দুইটা পুড়ে যাবে এখন। তখনই জাংকুক এসে দরজা খোলে। আরে কি হয়েছে তোর, এমন হাঁসের মতো চিল্লাচ্ছিস কেন? চিল্লাবো না আবার, আমার হাত দুইটা পুড়ে যাচ্ছে তো, দেখতে পাচ্ছ না? আমার দুই হাতে কফির কাপ, তাও আবার গরম গরম, এই জন্য চিল্লাচ্ছিলি? আচ্ছা দে। তারপর জাংকুক তের হাত থেকে দুইটা কফির কাপই নিয়ে নেয়। আরে আর বলিস না, সুগা মেবি ওয়াশরুমে গিয়েছে আর আমি তো ঘুমাচ্ছিলাম, বাট তোর এই হাঁসের মতো চিল্লানিতে কি আর ঘুমিয়ে থাকা সম্ভব তুই বলতো? এই জন্যই তো আমি ঘুম থেকে উঠে এসে দরজা খুললাম। তখনই সুগা ওয়াশরুম থেকে বের হয়। তে এটা দেখতে পেয়েই দৌড়ে গিয়ে সুগার চুল টেনে ধরে। এই সুগার বাচ্চা সুগা, তোকে এখনো ওয়াশরুমে যেতে কে বলেছিল? হ্যাঁ, আর একটু হলেই তো আমার হাত দুটো পড়ে যেত। আরে তে আমার চুল ছাড়, ব্যথা পাচ্ছি তো। তে আরো জোরে সুগার চুলগুলো টেনে ধরে। এবার জাংকুক গিয়ে তেকে থামায়। এই তে কি করছিস তুই? ওফ জাংকুক ভাইয়া, তুমি সরো না এখান থেকে। তে মেবি তুই ভুলে যাচ্ছিস আমি রাগ হয়ে গেলে কি কি করতে পারি। কি করতে পারো তুমি? দেখতে চাস তুই? জাংকুক টেবিলের থেকে একটা লাঠি নিয়ে তে পিঠে একটা বাড়ি মারে। উফ, জাংকুকের বা কি বলতে গিয়েছিলি তুই? জাংকুকের বাচ্চা তাই না? ওকে ঠিক আছে তের বাচ্চা, এবার তোকে আমি দেখাচ্ছি মজাটা কেমন লাগে। এই কথা বলেই জাংকুক তেকে বই দিয়ে মারতে থাকে। জাংকুক ভাইয়া সরি সরি সরি, মেরো না প্লিজ প্লিজ, ব্যথা পাচ্ছি তো আমি। তুই আগে সুগাকে ভাইয়া বলে ডাক আর ওকে সরি বল। বলছি সুগা ভাইয়া ভাইয়া সরি। এই কথা বলার পরও তে সুগার একটা চুলে জোরে একটা টান দিয়ে সেখান থেকে চলে যায়। দেখলি তুই ওইটা কি করলো? আরে বাদ দে তো, তুই তো জানিসই ও এরকম দুষ্টুই, আর আমি তোকে মারলামই, থাক তুই আর ওকে কিছু বলিস না। অন্যদিকে আয়ু তো ঘুম থেকে উঠেই যখন নিজেকে মিররে দেখতে পায়, আয়ু তো প্রায় কান্নাই করে দেয়। এই সানা, সানা ওঠ, দেখ আমার কি অবস্থা, আমার এই অবস্থা হলো কিভাবে? কি হলো, তুই আমাকে ডাকছিস কেন তাও আবার এত জোরে জোরে? কে এটা? তুই আয়ু? আরে হ্যাঁ আমি আয়ু, দেখ আমার চুলগুলো দেখ, আমার ড্রেস দেখ, আর আমার ফেসের অবস্থা দেখ কি হয়েছে। আমি শিওর এটা তোর কাজ। তে thank you so much, তুই একদম ঠিক কাজ করেছিস। কি রে, তুই কি চিন্তা করছিস? কই কিছু না তো, কিন্তু তোর এই অবস্থা হলো কিভাবে? আরে সেটা তো আমি নিজেও বুঝতে পারছি না। তখনই সেখানে তে আসে। চাচি আপনি তো আমাদের কাউকে ডাক দিলেই পারতেন, আমরা তো তাহলে গিয়ে টাকাটা দিয়েই আসতাম, আপনি ঘরে কেন ঢুকে পড়েছেন? কি বলছো তুমি এসব? তে কণ্ঠটা কেমন যেন আয়ু আপুর মতো লাগছে। আরে আমি তো আয়ুই। ও আয়ু আপু, এইটা তুমি? আমি তো ফার্স্টে ভেবেছিলাম কোনো ভিক্ষুক হয়তো। তা আয়ু আপু, তোমার এই অবস্থা কেমন করে হলো? আরে সেটা তো আমিও বুঝতে পারছি না, আমি তো এমনিতেও এদিকে নিজের চিন্তায় মরছি, আর তুমি এসে আমাকে এদিক থেকে ভিক্ষুক বলছো। তে সো সরি আয়ু আপু, আমি যেটা ভেবেছিলাম সেটাই তো বলবো তাই না? আমার এই অবস্থা তো কেউ না কেউ করেছেই, কিন্তু সেটা কে? আয়ু আপু, আমি যে তোমাকে এত সুন্দর করে ভিক্ষুক সাজিয়ে দিলাম, এই সাজটা তোমার কাছে কেমন লেগেছে? মানে কি? তে এইসব তোমার কাজ, মানে তুমি আমাকে এইসব সাজিয়েছো? তে ওয়েট, আমি এক্ষুনি গিয়ে সবাইকে বলে দিব যে তুমি আমাকে কেমন করে অপমান করেছো। ওয়েট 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 wait, সম্পূর্ণ কথাটা তো শুনে যাও আয়ু আপু। তুমি যদি এখন গিয়ে সবাইকে আমার নামে নালিশ করে দাও, মানে আমার নামে যদি বিচার দাও সবাইকে গিয়ে, আমি কিন্তু তোমার আরো খারাপ অবস্থা করব। সো আমার মনে হয় এটা কাউকে না বলাটাই বেশি বেটার হবে। সানা, তুইও হাসছিস, মানে এগুলো তোদের দুজনের প্ল্যান ছিল। আমি তো এখন সবাইকে গিয়ে সবটা বলে দিবই দিব। আয়ু আপু, তুমি যদি এখন গিয়ে সবাইকে সবকিছু বলে দাও তাহলে হতে পারে সবাই আমাকে আর সানা আপুকে বা শুধু আমাকেই রাগ করবে, এর থেকে বেশি কিন্তু কিছু হবে না। কিন্তু এরপরে আমি তোমার সাথে যা করব, তোমার যা অবস্থা করব, সেটা কিন্তু বেশি একটা ভালো হবে না। আয়ু শোন, তুই যে বললি না যে এগুলো কি আমার আর তের প্ল্যান নাকি? হ্যাঁ, এগুলো আমার আর তের প্ল্যান। আমি তোকে এখানে এনেছি তেকে দিয়ে শায়েস্তা করার জন্যই। আর মেন কথা বলতে তুই আমার সাথে যা করেছিস এইটার প্রাপ্য তুই, বুঝতে পেরেছিস? আমি আজকে এখান থেকে চলে যাব, আমি আর এখানে থাকবো না। এখানে থাকলে আমি মরেই যাব। হ্যাঁ, আমার কি অবস্থা করেছে। এখানে আর বেশি কিছুদিন থাকলেই আমার আরো বেশি খারাপ অবস্থা করে দিবে। শোনো আয়ু আপু, আমি না তোমাকে একটা বুদ্ধি দিই। হ্যাঁ, তুমি একটা কাজ করতে পারো, তুমি হলো হিজাব পরে বাইরে বের হতে পারো, তাহলে তোমাকে মানে I mean তোমার চুল দেখে মানুষ হাসবে না আর কি। খুব ভালো বুদ্ধি কিন্তু এটা, তাই না? আর আয়ু আপু শোনো, তোমাকে যাওয়ার আগে না একটা কথা বলে দিই। আর ফার্দার যদি কখনো তুমি অন্যের জিনিস ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করেছো না, তাহলে কিন্তু সেটার ফল বেশি একটা ভালো হবে না। ভাবছো আমি কেমন করে তোমার খবর রাখবো? সানা আপুকে দিয়েই কিন্তু আমি তোমার খবর রাখতে পারবো। সো খুব ভেবেচিন্তে কাজ করো। এ কি আয়ুমা, তুমি যে কালকেই সানার সাথে আসলে আর আজকে চলে যাচ্ছ? আসলে আন্টি, আমার না বাসা থেকে কল এসেছিল আর বলল যে আমার ইমার্জেন্সি বাসায় যেতে হবে, তাই আজকেই চলে যাওয়া লাগছে। আবার পরে যদি কখনো আসতে মন চায় তাহলে সানার সাথে চলে আসবো। না না সানা আপু, তোমার আর আমাদের বাসায় আসার দরকার নেই। মানে আমি বলতে চাচ্ছি, তুমি যদি আবারও আমাদের বাসায় আসো আর আবারও যদি তোমার বাসা থেকে কল দিয়ে বলে যে তোমার ইমার্জেন্সি তোমার বাসায় যাওয়া লাগবে, তো এইটা তো তোমার জন্য একটু কষ্টকর তাই না? মানে আসা যাওয়া আসা যাওয়া করাটা। তাই আমি তোমার ভালোর জন্যই বলছিলাম আর কি যে তাহলে আমাদের বাসায় আর তোমার আবার আসার দরকার নেই। উফ তে, তুইও না এমন ভাবে বলিস। আর আয়ুমা, তুমি কিন্তু সাবধানে বাসায় যেও। হ্যাঁ? আচ্ছা আন্টি। হ্যাঁ আয়ু, সাবধানে বাসায় যাস। জাংকুক, সুগা আর জিমিন এগুলো সোফায় বসে বসে দেখছিল। জিমিন তো মুচকি মুচকি হাসছে। আয়ু চলে যাওয়ার পরে লিসা রান্নাঘরে চলে যায় আর সানা নিজের রুমে চলে যায়। এবার তেও যখন নিজের রুমে যাচ্ছিল তখন জাংকুক বলে ওঠে, তে আমার সাথে একটু আমার রুমে এতো। তেও জাংকুকের কথা মতো জাংকুকের পিছন পিছন জাংকুকের রুমে চলে যায়। তা তে বুড়ি, এবার তো দেখলাম তুই একদিনের ভিতরেই আয়ুকে শায়েস্তা করে দিলি। বুঝতে হবে না, এটা তো তে। বুঝতে পেরেছি, আমার পিচ্চি তেটা। এখন আমার গালে একটা কিস দে তো। আবার শুরু হয়ে গিয়েছে। কি হলো, ফিস ফিস করে কি বলা হচ্ছে আমিও একটু শুনি। কই কিছু বলছিলাম না তো। বুঝতে পেরেছি। এখন আমার গালে একটা কিস দে। ওকে ওকে, দিচ্ছি দিচ্ছি। তারপর তে জাংকুকের গালে একটা কিস দিয়ে দৌড়ে সেখান থেকে চলে যায়। আমাদের taekook আর ইউনমিনের বিয়ে হয়েছে এই 5 মাস হলো। যা কিছুই হয়ে যাক না কেন আমাদের তে দুষ্টুমি কিন্তু এখনো যায়নি। তে কলেজ থেকে এসেই দৌড়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে। কি হলো, আমার তেটা মনে হচ্ছে আজকে একটু বেশি খুশি। হুম জানো জাংকুক ভাইয়া, আমি আজকে কি করেছি কলেজে? কি করেছিস তুই? জানি তুই কোনো দুষ্টামি করেছিস। আচ্ছা বল কি করেছিস? শোনো, এই কয়েকদিন আগে আমার কলেজে যেতে একটু লেট হয়ে গেল না, তো আমি ক্লাসে গিয়ে দেখি যে স্যার চলে এসেছে। স্যার হলো বোর্ডে কি যেন করাচ্ছিল, তো ওই স্যারটা অনেক বেশি রুড জানো তো। এবার আমি কি করেছি, আমি চুপি চুপি বেঞ্চে গিয়ে বসতে গিয়েছিলাম, মানে স্যার যাতে না দেখে আমাকে। বাট ওই শাকচুনি মার্কা মেয়েটা, মানে একটা শাকচুনি মার্কা মেয়ে আছে আমাদের ক্লাসে, তো ওই মেয়েটা স্যারকে বলে কি যে স্যার দেখেন তেনা চুপি চুপি ক্লাসে ঢুকছে। আর তারপর আর কি হতে পারে গেস করো, স্যার আমাকে ইচ্ছা মতো প্যাক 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 শুনিয়ে দিল। আর তারপরেই এই তের ভিতরে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে, আর সেই প্রতিশোধটা আমি আজকেই নিয়েছি। তো কি করেছিস তুই? কি আর করবো শোনো তাহলে। আজকে আমি ওর ব্যাগের ভিতরে একটা তেলাপোকার খেলনা আর একটা ইঁদুরের খেলনা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এটা তো আর জানতো না। ও যখন ব্যাগটা খোলে তখনই দেখতে পায় ওই ইঁদুরটা আর ওই তেলাপোকাটা। ও দেখি তো জোরে একটা চিৎকার করে। আর বিশেষ জিনিস হলো আজকে আমাদের ক্লাসে ওই রাগী স্যারটাই ছিল। তো ওই স্যারটা অনেক রেগে যায় ওর উপরে, আর ওর কাছে আসে যে কি হয়েছে। তখন ও বলে স্যার আমি খেলনা ইঁদুর আর খেলনা তেলাপোকাটা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। আর তারপরে স্যার বলে যে তুমি শুধু এই খেলনা জিনিস দেখে তো ভয় পেয়ে যাও কিভাবে, ব্লা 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 ব্লা। ওকে তো ইচ্ছা মতো বকা শোনায় আর ওকে দুই হাতে স্কেল দিয়ে বাড়িও দেয়। তে তুই কিন্তু এটা একদমই ঠিক করিসনি। কেন কেন মানে?
ওই মেয়েটা স্যারকে বলেছিল তোর কথা, হ্যাঁ বুঝলাম মেয়েটা বলেছিল, আর এই জন্য স্যার তোকে রাগও করেছে। কিন্তু স্যার তো তোকে শুধু রাগই করেছিল তাই না, তোকে তো আর মারেনি। কিন্তু আজকে তুই যেটা করেছিস এই জন্য তো স্যার ওকে মেরেছে তাই না, আবার বকাও শুনিয়েছে। আমি কিচ্ছু জানি না, আমি যা করেছি ঠিকই করেছি। ও কেন সেদিন স্যারের কাছে বলেছিল যে আমি চুপি চুপি ক্লাসে ঢুকছি, আর স্যার আমাকে কত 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 বকা শুনিয়েছিল। উফ তে, তুইও না আর জীবনেও ঠিক হলি না। জাংকুক তুই ঠিকই বলেছিস, আমার বোন হয়ে তাই কিভাবে ঠিক না হতে পারলো। এই সুগা, তুমি কি তের নামে কিছু বলেছো? আমি তো তের নামে বলেছি জিমিনা, আমি তো তোমার নামে কিছু কিছু বলিনি তাই না? যেটাই হোক, তে তো আমার বোন নাকি? হ্যাঁ, আমার মনে হচ্ছে তোমার মেবি আমার হাতে মার খাওয়ার ইচ্ছে করছে তাই না? আজকে শুধু রুমে চলো, আজকে তোমাকে আমি ঝাড়ু পিটা করবো, ঝাড়ু পিটা। জাংকুক প্লিজ ভাই, আজকে তোর বোনের হাত থেকে আমারে বাঁচা। আমি জানি আজকে আমি শেষ। আর গাইস, তোমরা আমার জন্য দোয়া করো। বাই।